Bhoot Only চ্যানেলের আমাদের আজকের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করেছেন জনাব শোয়েব বাশার। জনাব শোয়েব বাশারকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে গল্পটি শেয়ার করার জন্য। তবে চলুন জনাব শোয়েব বাশারের লেখনীতেই গল্পটি শোনা যাক। আচ্ছা, আপনি এত যে ঘোরাঘুরি করছেন সারা দেশে, কখনো মজার কোনো ঘটনা ঘটে নাই আপনার সাথে? কথাটা জিনাত আপু তার জামাইকে জিজ্ঞেস করেছে। কোনো এক অজ্ঞাত কারণে জিনাত আপু তার জামাইকে আপনি করে ডাকে। সম্মান দিয়ে যে ডাকে এমনটা না। আমাদের সামনেই জিনাত আপু তার জামাইকে ঠাকলু বলে খেপায়। দুজনের বয়সের গ্যাপও যে ত্রিশ চল্লিশ বছর এমনটাও না। আপু উল্টা দুলাভাইয়ের চেয়ে দু মাসের বড়। তাও কেন যে আপু ভাইয়াকে এমনটা বলে জানি না। তায়েম ভাই মানে আপুর জামাই হেসে বলল, তোমাকে তো সব ঘটনাই বলেছি, কোনো ঘটনা তো বাদ রাখি নাই। না, বলেন নাই। রাজশাহী যাওয়ার পথে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু এখনও বলেন নাই। ও, ওইটা এদের সামনেই বলবো? আমরা একটু ভরকে গেলাম। কি এমন কথা আমাদের সামনে বলা যায় না? আপু বিরক্ত মুখে বলল, কোনো মেয়ের সাথে কি প্রেম হয়ে গেছিল যাত্রাপথে? না, এমনটা হয়নি। তাহলে বলতে সমস্যা কি? এত ঢং করতেছেন কেন? আচ্ছা বলছি। আমরা জিনাত আপুদের ছাদে বসে আছি। সুন্দর চাঁদ উঠেছে। চাঁদের আলো আরও উপভোগ করতে পারছি, কারণ কারেন্ট নাই। গ্রিডে নাকি কি একটা সমস্যা হয়েছে, কারেন্ট আসতে আরও ঘন্টাখানেক লাগবে। অবশ্য এই ঘন্টাখানেকের কথা আরও তিন ঘন্টা ধরে শুনছি। কারেন্ট যে আসলে কখন আসবে সেটা কেউ বলতে পারছে না। সিয়াম ভাই অর্থাৎ জিনাত আপুর জামাই গল্প শুরু করলেন। আমাদের মাস্টার্স ফাইনাল পরীক্ষার তিন মাস আগের কথা। আমাদের বান্ধবী মিনুর বিয়ে। মিনু বলে দিয়েছে আমরা বিয়েতে না আসলে সে কিছুতেই বিয়ে করবে না। জামাইকে নিয়ে বিয়ে না করেই আমাদের মেসে এসে উঠবে। ওর পাগলামি থামানোর জন্য আমরা রাজশাহী যাচ্ছি, আমি, সৌমিক আর পলাশ। আমরা এর আগে কখনো রাজশাহী যাইনি। বিকেলের দিকে কল্যাণপুর থেকে রাজশাহীর একটা বাসে উঠে গেলাম। মিনু বলল রাজশাহীতে বাস পৌঁছাতে পৌঁছাতে নাকি রাত দশটা বাজবে, সমস্যা নেই, মিনু ওর ছোট ভাইকে নটার দিকেই বাস স্টেশনে পাঠিয়ে দিবে। ওর ভাই আমাদেরকে নিয়ে যাবে ওদের বাসায়। সবকিছু ভালো মতো চলছিল। বাসে চড়ে যমুনা সেতু পাড়ি দিলাম। জীবনে প্রথম সামনাসামনি যমুনা সেতু দেখলাম, সেই একটা ফিলিংস। সিরাজগঞ্জে নেমে হালকা পাতলা খেয়েও নিলাম। হালকা পাতলা খেলেও পকেট ফাঁকা হয়ে গেল। ওখানে খাবারের যা দাম, একদম গলা কেটে রেখে দেয়।
নাটোর আসতেই বাসটা নষ্ট হয়ে গেল। আশপাশে ঘরবাড়ি কিছুই নেই, খালি বিল আর বিল। শুনলাম এটাই নাকি সেই বিখ্যাত চলন বিল। এর মাঝ দিয়ে হাইওয়ে চলে গেছে। সেই হাইওয়েতে আমরা দাঁড়িয়ে আছি। কয়েকটা বাস আসছে, বাসের অন্য যাত্রীরা সেই বাসগুলোতে উঠে গেছে। সবারই ফ্যামিলি আছে, বউ বাচ্চা নিয়ে কেউ তো আর দাঁড়িয়ে থাকবে না। বাসগুলোও যে দুই তিনটা সিট খালি, তাতে ওই ফ্যামিলি ম্যানদের উঠিয়ে নিয়ে চলে গেল। আমরা তিনজন পড়লাম বাটে। দশটা পেরিয়ে এগারোটা বেজে গেল, আর কোনো গাড়ি আসে না। ভাবলাম সারা রাত ওখানেই না আবার কাটাতে হয়। মিনু শুনে একটা মাইক্রোবাস পাঠানোর ব্যবস্থা করল। এর মধ্যেই দেখলাম একটা ট্রাক আসছে, ছোট্ট একটা পিক আপ ট্রাক। ট্রাক ভর্তি নারিকেল। ট্রাক সিরাজগঞ্জ থেকে রাজশাহী যাচ্ছে। আমরা ট্রাক থামিয়ে জিজ্ঞেস করলাম আমাদের নিয়ে একটু রাজশাহী যাওয়া যাবে কিনা। ড্রাইভার সাহেব মনে হলো ভালো মানুষ, বলল কোনো সমস্যা নেই, নামিয়ে দেব। তবে ড্রাইভার আর হেল্পার যেহেতু সামনে বসেছে, আমাদের তিনজনের সামনে বসার সুযোগ নেই। আমাদের তিনজনকে পিছনে নারিকেলের উপর বসে যেতে হবে। আমরা রাজি হলাম। এক দেড় ঘন্টারই তো ব্যাপার, সমস্যা হবে না। ট্রাকের পিছনে দুই পাশে যে গার্ড দেয়া থাকে সেখানে আমরা বসলাম। পা রাখলাম নারিকেলের উপর। ড্রাইভার একটু সাবধানে বসতে বলল, যেন নারিকেলের কোনো ক্ষতি না হয়। আমরাও তাকে আশ্বস্ত করলাম, যান চলে যাবে, তবু নারিকেলের কোনো ক্ষতি হতে দিব না। পিকআপ চলা শুরু করল, আস্তেই চলা শুরু করল। আমরা পেছনে বসে আছি, এজন্যই মনে হয়। ডিসেম্বর মাস, শীতকাল, ঠান্ডা পড়েছে। কুয়াশার চাদর চলনবিলকে ঢেকে দিয়ে রাস্তার দিকে অগ্রসর হচ্ছে। হেডলাইটের আলোয় বেশিদূর দেখা যায় না। আলো কুয়াশার দেয়ালে ধাক্কা দিয়ে ফিরে আসে। আমরা মুখ টুক ঢেকে ভালো মতো বসে আছি। ভীষণ ঠান্ডা লাগছে। হঠাৎ সৌমিক আমার কানে কানে বলল, কোনো গন্ধ পাচ্ছিস? কেমন একটা বাজে গন্ধ আসছে। আমি নাক টানলাম, না তো, তেমন কোনো গন্ধ পেলাম না। একটা হালকা ভেজা কটু গন্ধ আসছে, সেটা মনে হয় বিল থেকে। সৌমিক আবার গন্ধ বিশারদ, সে গন্ধ বেশি পায়, এজন্য ওকে সবাই গান্দা ফুল নামে ডাকে। পিক আপ চলছে ঠিক মতোই। আমরা মুখে হুডি মাফলার চেপে ধরে ঠান্ডা আটকাচ্ছি। হঠাৎ গাড়ি আটকে গেল। বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর স্টার্ট নিল গাড়ি। এরপর পনেরো বিশ মিনিট চলার পর আবার আটকে গেল। আবার পাঁচ মিনিট গাড়ি নিয়ে মুলামুলি করার পর গাড়ি আবার চালু হলো। দশ মিনিট চলে আবার গাড়ি আটকে গেল। পলাশ বলল, ভাই গাড়ির হঠাৎ ডায়রিয়া হয়ে গেল কেন? ড্রাইভার বিরক্ত মুখে বলল, বুঝলাম না, ঠিকই তো চলছিল এত, তেলও ভরে আনছি, কলকবজাও ঠিক, হঠাৎ এমন ট্রাবল দিচ্ছে কেন বুঝতেছি না।
সৌমিক আর পলাশ দুজনেই আমার দিকে তাকালো। আমার আবার অপয়া বলে একটা অপবাদ আছে, যেখানেই যাই সেখানেই নাকি একটা অকাম ঘটে। আমি এসব কথা খুব শক্তভাবে ডিফেন্ড করার চেষ্টা করি, কিন্তু কেউ মানে না। গাড়ি আবার চলা শুরু করেছে, এবার স্মুথলি চলছে। দশ মিনিটের মতো গেছে গাড়ি রাস্তার উপর সুন্দরভাবে চলছে। হঠাৎ গাড়ি ব্রেক কষল, হার্ড ব্রেক। আমরা সবাই ছিটকে সামনের দিকে সরে গেলাম। সৌমিক আর পলাশ গালাগালি করতে শুরু করে দিয়েছিল, কিন্তু আমি থামিয়ে দিলাম, কারণ আমি সামনের দিকে ছিলাম। গাড়ি কেন হার্ড ব্রেক করেছে আমি জানি। কি যেন একটা রাস্তার এপাশ থেকে ওপাশে দৌড়ে গেছে, মানুষের মতো, কিন্তু অনেক লম্বা। ড্রাইভার ভাই দেরি করলেন না, তাড়াতাড়ি গাড়ি টান দিলেন। নিঝুম অন্ধকার রাত, গাড়ি চলছে, হেডলাইটের আলোয় সামনে যতটুকু দেখা যায় সেটুকু দেখেই চলছে। হেডলাইটের আলোয় দেখলাম হঠাৎ একটা মানুষ দাঁড়িয়ে, গাড়ি তার উপর দিয়ে চলে গেল। আমি চিৎকার করে উঠলাম। সৌমিক আর পলাশ পিছনে তাকালো। গাড়ি কোনো মানুষের উপর দিয়ে গেলে তার লাশ রাস্তায় পড়ে থাকার কথা, অথচ রাস্তায় কিছুই নেই। ড্রাইভারের হেল্পার জানালা দিয়ে মুখ বের করে পেছনের দিকে তাকিয়ে বলল, মামারা আল্লাহর নাম নেন, কি যেন আমাদের পিছনে লাগছে, রাজশাহী পৌঁছানোর আগ পর্যন্ত ওইটা আমাদের পিছন ছাড়ব না। আমরা দোয়া দুরুদ পড়া শুরু করলাম। এ কি বিপদে পড়লাম বিয়ে খেতে এসে। গাড়ি দু তিনবার বন্ধ হওয়া, হার্ড ব্রেক করা, এসবের জন্য পিছনের দিকে কিছু নারিকেল সরে গিয়েছিল। হঠাৎ খেয়াল করলাম সৌমিক ওই দিকটায় তাকিয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি দেখিস? সৌমিক কাপা কাপা আঙ্গুল তুলে ওই দিকটা দেখিয়ে বলল, দেখ, একটা মানুষের মাথা। আমরা ওই দিকটায় ভালো মতো তাকালাম। হ্যাঁ, একটা মানুষের মাথা দেখা যাচ্ছে, চোখ বন্ধ করে পড়ে আছে ওর, মনে হচ্ছে মৃত। মাথার নিচের দিকে নারিকেলও সরে গেছে, মাথার সাথে শরীরটাও দেখা যাচ্ছে। আমরা চিৎকার করে বললাম, মামা গাড়িতে লাশ কেন? ড্রাইভার হঠাৎ হার্ট ব্রেক করল, গাড়ি থেকে নামল, আমাদের দিকে এসে আঙ্গুল তুলে বলল, মামা রাজশাহী যাইতে চান নিয়ে যাব, সুন্দর মতো রাজশাহী নামায় দিব, কিন্তু একটা কথাও বলতে পারবেন না। যদি একটা কথাও এখন বলেন বা এই লাশের কথা কেউ জানে, আপনাদের লাশ ওই চলন বিলের ভেতর চাপা পড়ে থাকবে, কেউ খুঁজেও পাবে না। ড্রাইভারের চোখ রক্তবর্ণ। আমরা কিচ্ছু বললাম না। সে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলতে শুরু করেছে। আমরা চুপ হয়ে গেছি, একজনও একটা কথাও বলতে পারছি না। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। শুধু বুঝতে পারছি আমরা বড় বিপদে পড়ে গেছি, খুবই ভয়ানক বিপদ। লাশের মাথাটা যেখানে আছে আমরা খুব কষ্ট করে চেষ্টা করছি সেদিকে চোখ না দিতে, কিন্তু নিজের অজান্তেই চোখ চলে যাচ্ছে।
চোখ বন্ধ করে পড়ে আছে লাশটা। গাড়ি ফুল স্পিডে চলছে। এখন আর গাড়ির কোনো সমস্যা হচ্ছে না। ঠান্ডা মাফলার হুডি ভেদ করে শরীরে ঢুকে দাগ বসানো শুরু করে দিয়েছে। আমি নিজের অজান্তেই আরেকবার লাশটার দিকে তাকালাম। লাশটার চোখ বন্ধ থাকার কথা, কিন্তু ওর চোখ খোলা, পুরোপুরি খোলা। লাশটা অদ্ভুতভাবে তাকিয়ে হাসছে আমার দিকে। আমি চিৎকার করে উঠলাম। পলাশ আর সৌমিকও দেখল ব্যাপারটা। পিক আপ হঠাৎ টার্ন নিল, খুব জোরে টার্ন। রাস্তার উপর কে যেন দাঁড়িয়ে আছে, একজন লোক। লোকটার চেহারা আমাদের সামনে পড়ে থাকা লাশটার মতো। গাড়ি টার্ন নেওয়ায় আমরা ছিটকে দুপাশে পড়ে গেলাম। পরে আর কিছু মনে নেই। জ্ঞান হারানোর আগে প্রচণ্ড জোরে একটা শব্দ শুনলাম। এটুকুর পর সব অন্ধকার। আমাদের জ্ঞান ফিরল হসপিটালে। আমার একটা হাত ভেঙেছে, পলাশের একটা পা, আর এখানে ওখানে ব্যান্ডেজ সবার। আমাদের রিকভার করতে পুরো দু মাস লেগেছিল। মিনু যে কতবার মাপ চেয়েছিল আমাদের কাছে তার কোনো হিসাব নেই। হসপিটালে থাকতেই শুনেছিলাম আমাদের নিয়ে যাওয়া পিকআপটা প্রচণ্ড জোরে একটা গাছের সাথে বাড়ি খেয়েছিল। ড্রাইভার আর হেল্পার দুজনেই স্পট ডেড। পিকআপের নারিকেলের ট্রাকের নিচে এখানে ওখানে ছিটকে পড়েছিল। কিন্তু সবচেয়ে ভয়াবহ ব্যাপার কি জানো? আমরা পাঁচজন বাদে ওখানে লোকজন আর কাউকে খুঁজে পাইনি। ওখানে আর কোনো মানুষের লাশ ছিল না। জিনাত আপু ভয়ে কাঁদো কাঁদো হয়ে বললেন, আপনাকে বললাম মজার গল্প শোনাতে, আপনি এটা কি ভয়ের গল্প শোনালেন? আজকে রাত্রে আপনার খবর আছে। বাথরুম পেলে আপনাকে ঘুম থেকে উঠিয়ে বাথরুমে নিয়ে যাব। সিয়াম ভাই হেসে বললেন, আচ্ছা ঠিক আছে। আমি বললাম, ভাই আপনার গল্প কি শেষ? হুম, শেষ। মনে হচ্ছে না, আরও কিছু আছে যেটা আপনি বলছেন না। সিয়াম ভাই একটু চুপ করে থেকে বললেন, এরপর যেটুকু হয়েছে সেটা যে কি আমি ঠিক শিওর না, হয়তো আমার মনের ভুল বা তা নাও হতে পারে। এই ঘটনার পর সৌমিক কেমন যেন বদলে গিয়েছিল। আগেই বলেছিলাম পিকআপ থেকে পড়ে গিয়ে আমার হাত আর পলাশের পা ভেঙে গিয়েছিল, অথচ অদ্ভুতভাবে সৌমিকের তেমন কিছুই হয়নি। ও কেমন যেন চুপচাপ হয়ে গিয়েছিল, কারো সাথে মিশত না, কথা বলতো না, বাসাতেও নাকি এমন করত। এরপর আমাদের পরীক্ষার আগে আগে ও বাড়ি থেকে চলে গেল। কোথায় যে গেল তার হদিস এখনও আমরা জানি না। ও হারিয়ে যাবার আগের দিন ওর সাথে আমার দেখা হয়েছিল। ও হেসেছিল আমার দিকে তাকিয়ে। ওর হাসিটা কেমন অদ্ভুত লেগেছিল আমার কাছে। সেই রাতে লাশের মুখে আমি যে হাসিটা দেখেছিলাম ঠিক তেমনি ছিল তার হাসিটা।
দর্শক, এই ছিল শোয়েব বাশারের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর আমাদের সাথেই থাকুন, আমাদের Bhoot Only চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমাদের সাপোর্ট করুন। আমাদের চ্যানেলটির নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পান। আপনাদের সবাইকে ধন্যবাদ।